নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো সিংহ। সিংহ রাশির রাশিতে যাচ্ছেন শুক্র। তবে রবির ঘরে শুক্র কি খুব কমফোর্টেবল? সত্যি কি শুক্র খুব কমফোর্টেবল? নো, রবির ঘরে কিন্তু শুক্র খুব কমফোর্টেবল হয় না। সো একটা কথা মাথায় রাখতে হবে যে শুক্র ইমপ্রুভমেন্ট সব থেকে বেশি কোথায় দিতে পারে? শুক্র ইমপ্রুভমেন্ট দিতে পারে যেখানে শুক্র এক্সাল্টেড হয়। রবির সাথে শুক্রের combination is not so good. অনেক বেটার একটা কম্বিনেশন সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি না। রবির সাথে শুক্রের কম্বিনেশন মধ্যম প্রকৃতির। এক্ষেত্রে যেহেতু এর পরের যে ট্রানজিট আমরা পেতে চলেছি, যেখানে শুক্র প্রবেশ করবে আপনার দ্বিতীয়, কিন্তু নিচস্থ হবে, অর্থাৎ দুর্বল হবে, সেক্ষেত্রে কিন্তু এই ট্রানজিটে যতটা ভালো ফলাফল পাওয়া যায় ততটা ভালো ফলাফল পাওয়ার চেষ্টা করতে হবে। এই ট্রানজিটে আমরা যদি প্রকৃতভাবে চেষ্টা করি কিছু সেভিংস করতে পারবো। এবং সব থেকে ইম্পর্টেন্ট রাশি সিংহের জন্য আমরা একটা স্টেবল জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবো। সেই স্টেবল জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করার জন্য যে শক্তি দরকার, যে সামর্থ্য দরকার, সেটি তৈরি করতে পারবেন। 100% সেটি তৈরি করার মতো একটা কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারছি। এবং একটা কথা কি জানেন তো, আপনার পার্সোনালিটি বাড়বে। আপনি নিজেকে গুটিয়ে নিচ্ছিলেন না, কনফিডেন্স পাচ্ছিলেন না, এত কনফিউশন, এত স্ট্রেস, একে ধায়া, তারপরে আরো নানা রকমের প্রভাব, সব দিক থেকে সিংহ রাশি সত্যিই অনেকে চাপে আছে। রাশিতে কেতু আপনার গুরুজনের হেলথ নিয়ে ভোগাচ্ছে, মানে আপনি না এত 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 বেশি চাপের মধ্যে পড়ে যাচ্ছেন, চেষ্টা করেও সেই চাপটাকে, সেই তাপটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন। তো যারা চেষ্টা করছেন চাপকে নিয়ন্ত্রণ করার, যারা চেষ্টা করছেন তাপকে নিয়ন্ত্রণ করার, কিন্তু চাপকে বা তাপকে কোনোটাকেই নিয়ন্ত্রণ করতে পারছেন না, তারা চাপ বা তাপ দুটোই নিয়ন্ত্রণ করতে পারবেন। এই ট্রানজিট আপনাকে একটা শক্তি দেবে। এর আগে দ্বাদশে শুক্র ছিল, দ্বাদশে শুক্র আপনাকে খরচ করিয়েছে, প্রচুর এক্সট্রা খরচ আপনি করেছেন, কিছু অর্থ নষ্ট করেছেন, অর্থনৈতিকভাবেও কিছু নষ্টের জায়গাটা তৈরি হয়ে গেছে। সুতরাং আমি মনে করি এক্ষেত্রে একটা খরচ হয়ে যাওয়া, একটা এক্সপেন্স হয়ে যাওয়া, একটা এক্সট্রিমলি এক্সপেন্সের মধ্যে পড়ে যাওয়া এবং সেখান থেকে পূর্ণাঙ্গ বেরোতে গিয়ে নানা রকম অসুবিধার হওয়ার জায়গা কিন্তু আপনাদের আছে। আপনারা হয়তো অনেকে ট্রাই করছেন যে না, এবার নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে। অনেক মেকআপ আর্টিস্ট আছে যারা খুব সুন্দর চালাচ্ছিলেন, বাট একটা লেথার্জিক এনার্জি আপনার মধ্যে চলে এসেছে, আর এই লেথার্জিক এনার্জিকে আপনি ঠিকঠাক জায়গায় নিয়ে যেতে পারছেন না। এত বেশি লেথার্জিক কোনো কোনো ক্ষেত্রে আপনি হয়ে যাচ্ছেন, আপনি না নিয়ন্ত্রণ করতে পারছেন না, চেষ্টা করেও নিয়ন্ত্রণ করতে পারছেন না। আমি মনে করি লেথার্জিক এনার্জি থেকে বেরোনো যাবে। আমি মনে করি কিছুটা হলেও লেথার্জিক এনার্জি থেকে বেরিয়ে বেটার একটা জায়গায় আমরা নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গা, একটা গতির জায়গা, একটা প্রকৃতির জায়গা, সেটা কিন্তু আমরা 100% পাবো। টেনশন করলে সমাধান হবে না, এগিয়ে আসতে হবে। শুক্র আপনাকে সেই গতি, প্রকৃতি, সামর্থ্য সবটাই দেবে। শুক্র আপনাকে সেই গতি দেবে, সেই প্রকৃতি দেবে, সেই সামর্থ্য দেবে। হ্যাঁ, আমি জানি যে রবির রাশিতে শুক্র এক্সট্রিমলি পজিটিভ নয় বা এক্সট্রিমলি পাওয়ারফুল নয়, পজিটিভ শব্দটা হয়তো একটু বাড়াবাড়ি, কিন্তু এই জায়গা থেকে, এই ম্যাটারটা থেকে আমরা অনেকটা কিন্তু, সুতরাং আমি একটা কথা আপনাদের বলে রাখি, time is not very good. Time আস্তে আস্তে, সময়টা যে খুব ভালো সেই জায়গায় না, ধীরে ধীরে আমরা চেষ্টা করলে সময়টাকে আরো ইমপ্রুভমেন্ট করতে পারব। প্রকৃতভাবে চেষ্টা করতে হবে। অ্যাকচুয়ালি এর পরের ট্রানজিটটা ডিস্টার্ব বলে আমার মনে হলো, এই ট্রানজিটকে আমরা যদি 100% ভালো দিকে নিয়ে যেতে পারি, তাহলে সবার প্রথমে ভিনাসকে এনহান্স করুন। There are many method, many method available, ভিনাসকে enhance করতে পারি। যাদের জন্মছকে দেখবেন রবি শুক্র যুক্ত, আমি খুব ভালো করে বলছি, ভালো করে শুনুন। আপনার জন্মছকে আপনি দেখলেন রবি শুক্র যুক্ত, বা রবির যে তিনটি নক্ষত্র আছে, অর্থাৎ মেষের শেষ কৃত্তিকা, বৃষের শুরু কৃত্তিকা, কন্যার শুরু উত্তর ফাল্গুনী, এই ম্যাটারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই নক্ষত্রে যদি থেকে থাকে শুক্র, তাহলে ডিস্টার্ব। আবার কারোর যদি উত্তরাষাঢ়া মানে ধনুর শেষ কিংবা মকরের শুরুতে আমরা দেখি এই ধরনের একটা ব্যাপার আছে, তাহলে কিন্তু আমাদের খুব সতর্কতা রাখতে হবে বা সতর্কতা রেখে পথ চলতে হবে। It is very important. তাহলে এই জায়গাটাকে বুঝে নিয়ে আমরা পথ চলি।
সঠিকভাবে পথ চলি, সঠিকভাবে পথ চলার চেষ্টা করি। যদি সঠিকভাবে পথ চলার চেষ্টা করতে পারি আমরা সাকসেসফুল হব। সঠিকভাবে পথ চলার চেষ্টা করতে পারলে আমরা অনেকটা অপরচুনিটিস বা গতি পাব। আমি একটা কথা আবার দায়িত্ব নিয়ে বলছি যে ভিনাস রাশিতে this is the perfect time to start something new. নতুন কিছু শুরু করুন, নতুন কিছু শুরু করুন, থেমে থাকবেন না, নিজেকে দমিয়ে রাখবেন না। You have many potentiality. আপনার মধ্যে প্রচুর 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 পোটেনশিয়ালিটি রয়েছে, সেই পোটেনশিয়ালিটিটাকে কাজে লাগান। সম্ভব হলে সেই পোটেনশিয়ালিটি নিয়ে ভাবুন। You can do many thing, আপনি অনেক কিছু করতে পারেন। একটা কথা কি জানেন তো, প্রবলেম তো আছে, সে আপনিও জানেন আমিও জানি। সমস্যা যে আছে সেটা আমিও জানি আপনিও জানেন, কিন্তু সমস্যার সমাধানটা যে করতে হবে এটা তো কনফার্ম। সমস্যার সমাধানটা ইমিডিয়েটলি করার চেষ্টা করুন, সমস্যার সমাধানটা করতে হবে সেটা কিন্তু ভেরি কনফার্ম। চেষ্টা করলে সমাধান হয়। তবে শুক্র রাশিতে আছে, আর এই টাইমে যারা গ্ল্যামার জগতে আছেন, যারা একটু আর্ট লাইনে আছেন, যারা একটু ক্রিয়েটিভ লাইনে আছেন, তারা অন্য রকমভাবে ভাবুন, অন্য রকমভাবে কিছু পরিকল্পনা করুন। গ্ল্যামার ওয়ার্ল্ডে লাভ বাড়বে, গ্ল্যামার ওয়ার্ল্ডে গতি প্রকৃতি বাড়বে, যে কোনো ধরনের ফ্যাশনে গতি প্রকৃতি বাড়বে। ফ্যাশন রিলেটেড কাজ যারা করেন তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা দেখছি। যে কোনো ফ্যাশন ওরিয়েন্টেড কাজে যারা কানেক্টেড, যে কোনো ফ্যাশন রিলেটেড ম্যাটারে যারা কানেক্টেড রয়েছেন, তাদের সাকসেস হওয়ার সম্ভাবনাটা বাড়ছে। ফ্যাশন রিলেটেড বিষয় আমি আশাবাদী। আর্টিস্ট যারা আছেন ভালো ফল পাবেন। যে কোনো ধরনের আর্ট কালচারের সাথে যারা কানেক্টেড আছেন তারা অনেকটা ভালো ফলাফল পেতে পারে। যে কোনো ধরনের আর্ট কালচারের সাথে যারা কানেক্টেড আছেন তাদের অনেকটা সুস্থ স্বাভাবিক ফলাফল আসতে পারে। এখানে একটা হাই প্রবাবিলিটি রয়েছে যে ইমপ্রুভমেন্ট হবে। আবার যারা দেখুন আজকে ভাবছেন যে না ক্রিয়েটিভ লাইনের মধ্যে পুরোপুরি অ্যাটাচড হয়ে যাব, ভালো ফল পাবেন। ফটোগ্রাফি লাইনে ভালো ফল পাবেন। যে কোনো ধরনের মোবাইল থেকে শুরু করে বিভিন্ন রকমের গ্যাজেট নিয়ে যারা কাজ করেন ভালো ফল পাবেন। অনলাইন প্ল্যাটফর্মে সিংহের পজিটিভিটির মাত্রাটা বেশি। সিংহ রাশি জাতক জাতিকাদের যারা অনলাইন প্ল্যাটফর্মের সাথে কানেক্টেড আছেন তাদের গতি প্রকৃতি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং আমি 100% শিওর যদি আমরা প্রপারলি কিছু ইনভেস্টমেন্ট করতে পারি, প্রপারলি কিছু ইনভেস্টমেন্টের দিকে যেতে পারি, আমরা অনেক বেটার একটা রিটার্ন পাবো, অনেক বেটার একটা ফলাফল পাবো। সো প্রপারলি ইনভেস্টমেন্টের দিকে যেতে হবে, ইনভেস্টমেন্টটা প্রপারলি করতে হবে, সঠিকভাবে একটা ইনভেস্টমেন্ট করার দরকার রয়েছে। সঠিকভাবে একটা ইনভেস্টমেন্ট করলে আমরা একটা ভালো রিটার্ন, আমরা একটা ভালো অবকাশ সেটা পেতে পারি বা পাওয়ার সম্ভাবনাটা প্রবলভাবে থাকবে। সো চেষ্টা করি না সেইভাবে আমরা কন্টিনিউ করার, চেষ্টা করি না সেইভাবে আমাদের গতি প্রকৃতিটা বৃদ্ধিপ্রাপ্ত করার। সো I believe যে সেটা আমাদেরকে অনেক হেল্প করবে, অনেক এনহান্সমেন্টের দিকে আমাদেরকে নিয়ে যেতে সহযোগিতা করবে বা সুবিধাগ্রস্ত একটা জায়গা কিন্তু আপনাদেরকে উপহার দিতে পারে। আর সামনের সময়টা একটু ডিস্টার্ব যেতে পারে 9th অক্টোবরের পর, তাই তার আগে নিজের একটা প্ল্যাটফর্ম রেখে দিন, তার আগে নিজেদের একটা অপরচুনিটিস রেখে দিন। আমার মনে হয় সেটা সাপোর্টিভ হবে অ্যান্ড মোস্টলি সাপোর্টিভ হবে। অনেক ভালো থাকতে হবে দিন শেষে, তাই না? সিংহকে বলছি, ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন, জীবনের ছোট ছোট খুশি আপনার জীবন চক্রে আসুক, আপনার কুক্ষিগত হোক, সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।